ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আলেমদেরকে নিয়ে ফিকার দর্স দিচ্ছেন, ক্লাস বসিয়েছেন একটা মাঠের মধ্যে, একটা মাঠের মধ্যে ফিকার দর্স দিচ্ছেন, মাসআলা শিখাচ্ছেন ইমাম আজম আবু হানিফা। মাঠের মধ্যে কিছু লোক, কিছু বাচ্চারা খেলাধুলা করতেছিল, বাচ্চারা খেলাধুলা করতেছিল মাঠের মধ্যে। এরপরে ইমাম আজম আবু হানিফা যখন ওখানে কেতাবের দার্স দিচ্ছেন, ওই বাচ্চারা যে খেলা করতেছে তাদের বল ছুটে এসে ইমাম আজমের সামনে পড়ে গিয়েছেন। অনেক সন্তানেরা ভয়তে ওই বলটা আনতে যাচ্ছে না, ভয় পাচ্ছে, তোগুলো আলেম। কিন্তু হঠাৎ করে একটা ছেলে ওই মজমার মধ্যে, ক্লাসের মধ্যে যাইয়া বলটা তুলে এনেছেন। ইমাম আজম আবু হানিফা বললেন, শোনো ও আমার অনুসারীরা, এই যে ছেলেটা বল নিয়েছে, এই ছেলেটা জারজ সন্তান, এই ছেলেটা হলো জারজ। ওই সময় আবু হানিফার সামনে যেই সাহাবীরা ছিল অথবা যে অনুসারীরা ছিল, তারা বললেন, হুজুর কিভাবে বুঝতে পারলেন এটা জারজ, এটা আপনি কিভাবে বুঝতে পারলেন, কিভাবে বললেন? ইমাম আজম বললেন, রে সাহাবীরা, যাও যাও, তোমরা এই সন্তানের ব্যাপারে একটু ইনকোয়ারি করে আসো। এরপরে অনুসারীরা তার ব্যাপারে ইনকোয়ারি করে আসে, দেখে এরপরে এসে বললেন, হুজুর আপনি যে বলছেন ওই সন্তানটা জারজ, ঠিকই এই ছেলেটা জারজ সন্তান, তার বাবা নাই। এটা আধ্যাত্মিক পাওয়ার। এই পাওয়ার আলেম দিয়ে নয়, এ পাওয়ার হয় আমল দিয়ে। এই পাওয়ারের সাথে, এই আধ্যাত্মিক পাওয়ারের সাথে আল্লাহর সাথে, আল্লাহ রাসূলের সাথে সম্পর্ক থাকতে হয়। সম্পর্ক না থাকলে এই পাওয়ার অর্জন করা যায় না।